একজন গরীব কৃষক রফিক ছোট্ট এক গ্রামে তার স্ত্রী ও দুই সন্তান নিয়ে বাস করত। তার এক টুকরো জমি ছিল, যেখানে ধান চাষ করে কোনো রকমে সংসার চালাত। কিন্তু ফসলের ভালো দাম না পাওয়ায় ঋণের বোঝা ক্রমেই বাড়ছিল। প্রতিদিন ভোরে সে মাঠে যেত, সূর্য ডোবা পর্যন্ত কাজ করত, তবু সংসারে অভাব লেগেই থাকত। তার স্ত্রী পারুল কখনো গৃহস্থালির কাজের ফাঁকে অন্যের বাড়িতে কাজ করত, ছেলেমেয়েরা পুরনো কাপড় পরে স্কুলে যেত। একদিন হঠাৎ এক প্রবল ঝড় এসে তার ক্ষেতের ফসল নষ্ট করে দেয়। ধান গাছগুলো মাটিতে লুটিয়ে পড়ে, গোয়ালের চালা উড়ে যায়। রফিক হতাশায় মাথায় হাত দিয়ে বসে পড়ে। কি করবে কিছুই বুঝতে পারছিল না। একদিন গ্রামের এক বৃদ্ধ কৃষক তাকে বলল, ধান ছাড়া অন্য কিছু চাষের কথা ভেবেছিস? রফিক অবাক হয়ে তাকিয়ে রইল। বৃদ্ধ তাকে সবজি চাষের পরামর্শ দিলেন। প্রথমে দ্বিধাগ্রস্ত থাকলেও শেষমেশ সে সিদ্ধান্ত নিল, চেষ্টা করে দেখবে। সে কিছু টাকা ধার নিয়ে শাকসবজির চারা কিনল, পরিচর্যা শুরু করল। প্রতিদিন জমিতে সময় দিল, যত্ন নিল। কয়েক মাস পর তার জমি সবুজে ভরে উঠল। সে গ্রামে ও পাশের হাটে সবজি বিক্রি করতে শুরু করল। দামও ভালো পেল। ধীরে ধীরে তার অভাব দূর হতে লাগল। সংসারে সচ্ছলতা এল, ছেলেমেয়েরা নতুন জামা পেল, পারুলও আর অন্যের বাড়িতে কাজ করতে গেল না। কয়েক বছরের মধ্যে সে নিজের জমি বাড়িয়ে নিল, নতুন ঘর তুলল। রফিক বুঝল, পরিশ্রম ও ধৈর্যই সাফল্যের চাবিকাঠি। দারিদ্র্য আর তাকে কাবু করতে পারল না, সে নিজেই নিজের ভাগ্য বদলে ফেলল।